আজকে আমি তুলা রাশির জানুয়ারি মাসটা বলবো, মাসিক রাশিফল। তুলা রাশির মানুষের 2024 জানুয়ারি মাস কেমন যাবে? এই সময় আপনার শরীর স্বাস্থ্য, অর্থভাগ্য, সন্তান ভাগ্য, পারিবারিক শান্তি, ব্যবসা জীবন, চাকরির জীবন, কতটা অর্থ আপনি পাবেন, প্রত্যেকটা জিনিস এই ভিডিওর মাধ্যমে আপনি পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তুলা রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং এই তুলা রাশিকে আমরা বলি ন্যায়ের রাশি। কেন বলি তুলা রাশিকে ন্যায়ের রাশি? অন্য কোনো রাশিকে কিন্তু আমরা ন্যায়ের রাশি বলি না। তার কারণ হচ্ছে, জানবেন, এই তুলা রাশিতে শনিদেব তুঙ্গস্থ হন। শনিদেব একাধারে যিনি কর্মফলদাতা, যিনি ন্যায়ের দেবতা। এবং শনিদেবের যদি বলতে পারেন যে পছন্দের রাশি কোনটা, তাহলে অবশ্যই চোখ বন্ধ করে আমরা তুলা রাশির নামটা বলতে পারি। তাই তুলা রাশির মানুষরা সবসময় মনে রাখবেন, যদি আপনারা পার্সোনালভাবে কখনো কেউ কোনোদিন উন্নতি করতে চান, তাহলে আপনাকে সবসময় দুটো জিনিসের উপরে ফোকাস করতে হবে। এক হচ্ছে কর্ম, দু নম্বর হচ্ছে নিজের কাছে নিজের সৎ থাকা। দেখুন, অন্য মানুষ আপনাকে খারাপ বললো, মিথ্যা বললো, ভণ্ডামি বললো, আপনার নামে নিন্দা করলো, সে ব্যাপারটা আলাদা। বাট দেখুন, আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা নিজে কতটা ভালো সেটা কিন্তু আমরা কম বেশি জানি। আপনি একটা খারাপ কাজ করছেন কিনা সেটা জানবেন দুজন ব্যক্তি কিন্তু ভালোভাবে জানে। এক হচ্ছে উপরওয়ালা জানে, ভগবান জানে, এক হচ্ছে আপনি জানেন। তারপরে তো বাদবাকি লোক জানা অজানার প্রশ্ন তো পরে। অর্থাৎ আপনি নিজের কাছে কতটা ভালো। এই তুলারাশির ক্ষেত্রে এই কথা বলার একমাত্র কারণ জানবেন, কারণ তুলা রাশির ভাগ্য অনেকটাই নির্ভর করে শনিদেবের উপরে। এবং শনিদেব, আমি এই জন্যই বললাম যে ব্যক্তিগতভাবে যদি আপনি সৎ থাকতে পারেন সেটা আপনার ফেভারে যাবে, এবং আপনি যদি পরিশ্রমী হতে পারেন, কর্ম করতে থাকেন, তবে আপনার পরিশ্রম কেউ আটকাতে পারবে না। এই জানুয়ারি মাসে তুলা রাশির যেটা গ্রহগত গোচর আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে আপনার দ্বিতীয় মঙ্গলদেব বসে আছেন, আপনার তুলা রাশির তৃতীয় রবি বসে আছে, যিনি 15 তারিখে তার ঘর পরিবর্তন করবে, অর্থাৎ আপনার চতুর্থে যাবে। আপনার রাশির পঞ্চমে শনি মহারাজ বসে আছেন, আপনার রাশির ষষ্ঠে রাহু বসে আছে, আপনার রাশির সপ্তমে বৃহস্পতি থাকছে, যে 31শে ডিসেম্বর থেকে মার্গী হয়ে যাচ্ছে, আর কোনো অসুবিধা নেই। এবং আপনার রাশির দ্বাদশে কেতু বসে আছে, এবং আপনার রাশির দ্বিতীয় শুক্রও বসে আছে। এখন বর্তমানের কথা আমি বলছি। এবার দেখুন, তুলা রাশির ক্ষেত্রে এই যে গ্রহরা যে যেখানে বসে আছে, এর থেকে আমরা জানুয়ারি মাসে কি কি পেতে পারি বা কি কি পাবো না। কারণ দেখুন, মানুষের আশা, এক্সপেকটেশন সবসময় থাকে, কিন্তু গ্রহের যদি আমাদের সাথ না দেয়, জানবেন আমাদের শুধু দৌড়াদৌড়ি করতে হয়। আমরা কিন্তু সত্যি কথা বলতে আলটিমেটলি সাকসেসটা পাই না। কারণ দেখুন, আমরা সবাই চাই আমরা সমস্যা থেকে আমরা মুক্তি চাই, কিন্তু সত্যিকারের মুক্তি কিন্তু তখনই আসে যখন গ্রহরা আমাদের অনেকটাই ফেভারে চলে আসে।
তো তুলা রাশির বর্তমানে যেটা দেখা যাচ্ছে গ্রহগত বিচার দিক থেকে যদি আমরা বলতে পারি, সেটা হচ্ছে দেখুন, আপনার শনিদেব বর্তমানে তুলা রাশির ঠিক জায়গাতেই আছে। চতুর্থপতি পঞ্চমপতি আপনার পঞ্চমে বসে আছে এবং পঞ্চমে বসে আপনার শনিদেব ধনস্থানে দৃষ্টি দিচ্ছে, তার দশম দৃষ্টি। অর্থাৎ একথা নিশ্চিত রূপে বলা যায় যে আপনার এই সময় পারিবারিক শান্তি বিঘ্নিত হবে না, পারিবারিক শান্তি ঠিক থাকবে, খুব একটা অসুবিধা হওয়ার কথা না। বন্ধু বান্ধব, পারিবারিক জীবন ভালো থাকবে, অসুবিধা হবে না। এবং যেটা একটু গুরুত্বপূর্ণ ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে যে ষষ্ঠে কিন্তু আপনার রাহু বসে আছে। ষষ্ঠে রাহু বসে থাকার জন্যে যে জিনিসটা এই সময়টায় করবে তুলা রাশির ক্ষেত্রে, আপনি কাজের মাধ্যমে একটু বারবার নেগেটিভিটি পাবেন। অর্থাৎ আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা আপনার সফলতা পাচ্ছেন না একবারে, মানে আপনাকে একটু বেশি করে প্রচেষ্টা বাড়াতে হবে। হয়তো সেই কাজটা আপনাকে দুবারে বা তিনবারে শেষ করতে হচ্ছে, যেটা ইন জেনারেলভাবে একবারে করলেই হয়ে যায়। তাই এখানে যদি আপনি নিজের ধৈর্যকে নিজের বশে রাখতে পারেন, ধৈর্য ধরে থাকতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই কাজে অবশ্যই সাফল্য পাবেন। কিন্তু যারা একবারে কাজ করার পরে ধৈর্য হারিয়ে ফেলবেন তুলা রাশির মানুষরা, তারা কিন্তু এই জানুয়ারি মাসে কিন্তু সফলতা অতটা পাবেন না। কারণ ষষ্ঠে রাহু আপনাকে নানাভাবে কিন্তু পিছনে ফেলার চেষ্টা করবে। এবং তুলা রাশির ক্ষেত্রে সবসময় মনে রাখবেন ধৈর্য থাকাটাও প্রয়োজন, কারণ তুলা রাশির মানুষেরা জানবেন জীবনে অনেক কিছু দেখে, আপস অ্যান্ড ডাউন। আমি আগেই বলেছি এই রাশিকে আমরা সবসময় জ্যোতিষশাস্ত্রে মানে শনি রাশি আমরা বলি তুলা রাশিকে। এবং তুলা রাশির মানুষের জানবেন জীবনে কিন্তু অনেক কিছু দেখতে হয়, মানে জীবনের চিরসত্যি ঘটনাগুলো, কারণ শনিদেব তো বাস্তববাদী। এবং যদি বলেন এই যে 12টা রাশি আছে আমাদের জ্যোতিষে, এই 12টা রাশির মধ্যে তুলা রাশি কিন্তু অনেকটাই কিন্তু বাস্তববাদী রাশি হয়ে যায়। কারণ তুলা রাশির মানুষরা ছোট থেকে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে কিন্তু বড় হয়। কিন্তু আপনার জীবনে যদি ছোটবেলায় ঘাত প্রতিঘাতের মাধ্যমে আপনি বড় হন, তবে কিন্তু আপনি জীবনে বেশি করে উন্নতি করতে পারবেন। তুলা রাশির ক্ষেত্রের কথা আমি বলছি, কারণ তাহলে আপনি কিন্তু একেবারে খাঁটি সোনাতে পরিণত হবেন। অনেক ঘাত প্রতিঘাতের মাধ্যমে, বাস্তবতার মাধ্যমে এই জীবনে অনেক কিছু আপনি দেখে থাকবেন যেটা হয়তো অন্য লোক অতটা দেখেনি। তো যাই হোক, আমি বলবো এই সময়টাই ধৈর্য ধরুন, সংযমী হন। একবারে না পারলে সেই কাজটা দুবার বা তিনবারে করুন, শেষ করুন, কিন্তু কাজটা ফেলে রাখবেন না বা কাজটা থেকে সরে আসবেন না, তবে কিন্তু আপনার কর্মে সফলতা পাবেন। বর্তমানের কথা বলছি, নতুবা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনি নষ্ট করে ফেলবেন বা অনেকগুলো কাজ আপনার হবে না।
জানুয়ারির প্রথম 14 দিন, কারণ দেখুন আপনার রাশি তুলা রাশির ক্ষেত্রে একটু বলে দিই, তুলা রাশির ক্ষেত্রে একাদশপতি কিন্তু রবি, একাদশপতি রবিরও কিন্তু একটা বিরাট ভাইটাল পয়েন্ট। রবি বর্তমানে ধনু রাশিতে রয়েছে, যা আপনার তৃতীয়। একাদশপতি তৃতীয় থাকার জন্যে জানবেন এই সময় কিন্তু আপনার ইনকামের জায়গাটা কিন্তু অতটা ভালো থাকবে না। কিন্তু এই রবি যখন 15 তারিখে মকর রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির চতুর্থে, তখন কিন্তু আপনার মানে জেনারেট হওয়া শুরু করবে আপনার ইনকাম, অর্থাৎ ইনকামের ফ্লোটা তখন দেখবেন অনেকটা বেড়ে যাবে। আপনি যেটা চাইছেন, যেটা এক্সপেকটেশন করেছিলেন, একটা কাজ করে আপনি 10 লাখ টাকা আশা করেছিলেন, কিন্তু 10 লাখ টাকা হলো না, আপনি 4 লাখ টাকাতে আপনার সেটেল করতে হলো, কথার কথাই বলছি সাপোজ, বা আপনাকে 8 লাখ টাকা করতে হলো, অনেকটা আপনাকে লসেই করতে হচ্ছে মনে করুন, জাস্ট একটা উদাহরণ বলছি। তো মনে করুন সেই কাজটা কিন্তু আপনার 14 তারিখের পর থেকে কিন্তু যে টাকা আপনি আশা করছেন বা আপনার যে পারিশ্রমিক, সেইগুলো কিন্তু আপনি পাওয়া শুরু করবেন। কারণ আপনার একাদশপতি যখন চতুর্থে প্রবেশ করবে তখন কিন্তু আপনার ইনকামের ফ্লোটা বাড়বে। এখন কিন্তু অতটা ইনকাম কিন্তু তুলা রাশির মানুষের সত্যি কথা বলতে হচ্ছে না। যারা আমার ভিডিও দেখছেন, যারা ইনকাম করেন অলরেডি, তারা আশা করি আমার এই কথার মর্মার্থ বুঝতে পারছেন। আর একটা কথা আমি এই প্রসঙ্গে বলে রাখি, সেটা হচ্ছে রবি তৃতীয় থাকার জন্যে এই সময় মনে রাখবেন আপনার বাড়িতেও কিন্তু আপনারকে কিন্তু অনেকে সাহায্য করবে। হ্যাঁ, বাড়ির সাহায্য কিন্তু আপনি পাবেন এই সময়, বিশেষ করে বয়স্ক লোকেদের আপনি সাহায্য পাবেন। যারা আপনার বাড়ির কথা বলছি কিন্তু বাইরের কথা না, যারা বাড়িতে আপনাকে আগে হয়তো দুর্নাম করতো, এই সময় তাদেরকে আপনি পাশে পাবেন, নেগেটিভিটি কম হবে, কিন্তু পাশে আরও আপনি বেশি করে পাবেন 15 তারিখ থেকে, এদের পাশে কিন্তু আরও কিন্তু আপনি বেশি করে পাবেন। এবং বৃহস্পতি জানবেন আপনার রাশির পরে কিন্তু তার পূর্ণ দৃষ্টি আছে এখন সপ্তম দৃষ্টি, এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার একাদশে আছে, অর্থাৎ আপনার কিন্তু হাত খালি যাবে না। যাদের কাজ নেই, মনে করুন কাজ চলে গেছে বা কোনো কারণে, বিশেষ করে যারা IT সেক্টরে আছেন তাদের কাজ নিয়ে একটু ডামাডোল চলছে অনেক দিন থেকে, করোনার পর থেকে, তো তাদের যদি এরকম কোনো পরিস্থিতি হয় তুলা রাশির মানুষ আপনি, বাট আপনার কাজটা এই মুহূর্তে চলেই গেছে, আমি সেই ক্ষেত্রে আপনাদের বলবো জানুয়ারি 14 তারিখের পরে আপনি কিন্তু 200% কাজ পাবেন যদি এই মুহূর্তে কাজ চলে যায়। আর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার একাদশে আছে, সেই জন্য জানবেন আপনার কোনো জায়গা থেকে কিছু না কিছু অবশ্যই ইনকাম কিন্তু আসবে, অর্থাৎ খালি হাতে আপনাকে থাকতে হবে না। কিন্তু মনে রাখবেন এই সময় কিন্তু আপনার কর্মক্ষেত্রে কিন্তু শত্রুর সংখ্যা বাড়বে। এই মাসে কর্মক্ষেত্রে শত্রুর সংখ্যা বাড়বে, কারণ আপনার ষষ্ঠ স্থানে কিন্তু রাহু বসে আছে, এটা কিন্তু আপনার শত্রুর সংখ্যা বাড়িয়ে দেবে।
অর্থাৎ আপনার সমালোচনাকার যারা আপনি মানে যাদের থেকে বিরক্তি হন বা আপনার নামে যারা নিন্দামূলক কথা বলে, এই ধরনের শত্রুর সংখ্যা কিন্তু আপনার কিন্তু বাড়বে। সেটা আপনাকে ট্যাকেল করে চলতে হবে, একটু বুদ্ধি করে চলতে হবে, মাথা গরম করলে চলবে না। কোনো মানুষ আপনাকে ভুল বুঝিয়ে কোনো কাজ করিয়ে নিতে পারে, এটা মাথায় রাখবেন কিন্তু। কোনো মানুষ তুলা রাশির ক্ষেত্রে আপনাকে ভুল বুঝিয়ে কোনো কাজ করে নিতে পারে, তারপরে কিন্তু আপনাকে বুক চাপড়াতে হবে যে আমি কি ভুল করে ফেললাম। তাই অবশ্যই কোনো মানুষের কথায় বেশি নাচানাচি করবেন না। সে যেটা বলছে সেটাকে যাচাই করে নিন, ভালো করে পরীক্ষা করুন, তারপরে সেই কাজে হ্যাঁ বলবেন, নতুবা হ্যাঁ বলবেন না। এই সময় কোনো মানুষ মিষ্টি করে আপনাকে দিয়ে কিন্তু কোনো অভিসন্ধিমূলক কাজ কিন্তু সে করে নিতে পারে, তুলা রাশির ক্ষেত্রে বলছি। তাই এই দিকটা আপনাকে যতটা সম্ভব সাবধানে থাকা প্রয়োজন বলে আমি মনে করছি। তুলা রাশির ক্ষেত্রে এই সময় কি কোনো রোগ ব্যাধি আসতে পারে? আপনার আসতে পারে হাইপার টেনশন জনিত কোনো রোগ আসতে পারে, উচ্চ চাপজনিত কোনো রোগ আসতে পারে, মাথা ঘোরা, হ্যাঁ মাথা ঘোরা এটা কিন্তু আপনার হতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। অর্থাৎ হাইপার টেনশন জনিত কোনো রোগ, মাথা ঘোরা, এইগুলো কিন্তু হতে পারে। যাদের কিডনিতে ডায়ালিসিস চলছে, যাদের কিডনি জনিত সমস্যায় ভুগছেন, এটাও একটু বলে দিই, যারা অলরেডি আগে থেকে সমস্যায় ভুগছেন কিডনি জনিত, তাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে তুলা রাশির মানুষের। অন্ততপক্ষে জানুয়ারির প্রথম 2 সপ্তাহ কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। একেবারে ডাক্তারের পরামর্শ মতন চলবেন, তবে কিন্তু আপনি সেই কাজে কিন্তু অবশ্যই সফলতা পাবেন। যারা বিদেশে আছেন মনে রাখবেন, আপনার রাশির দ্বাদশে কিন্তু এখন বর্তমানে কেতু বসে আছে। তুলা রাশির মানুষ যারা বিদেশে কাজ করছেন, ব্যবসা করছেন, যারা প্রবাসী থাকেন, অনেক ভাই বোনেরা, অনেক বয়স্ক লোকেরা থাকেন, তো তাদেরকে আমি একটা কথাই বলবো, এই সময় কিন্তু আপনার উপরে কেউ কোনো তুকতাক, কালা জাদু এইগুলো করতে পারে। এমনকি যারা তুলা রাশির মানুষ, আপনি নিজের দেশেই আছেন কিন্তু নিজের বাড়িতে নেই, মনে রাখবেন। আমি দুই শ্রেণীর লোকের কথা বললাম যাদের উপরে এই মাসে কিন্তু তুকতাক কালা জাদু হবে। অলরেডি আগের মাস থেকে শুরু হয়ে গেছে, মানে ডিসেম্বরের 15 তারিখের পর থেকে এটা শুরু হয়ে গেছে। দু শ্রেণীর লোক কাদের কাদের বলছি, আপনি বাড়িতে আছেন কিন্তু বাড়িতে থেকে যদি কোনো কাজ করেন, বা বাড়িতে থেকে বলতে মানে আপনি রাতের বেলায় বাড়িতে চলে আসেন, আপনি অফিস করেন আবার বাড়িতে চলে আসেন, তাহলে আপনার কোনো ভয় নেই। আপনি বাড়িতে থাকেন, মনে করুন একটা জায়গায় থাকেন, অন্য জায়গায় আপনি কাজ করতে গেছেন কিন্তু বাড়িতে আসতে পারেন না, মনে করুন 2 মাস 3 মাস পরে আপনি কাজ করার পরে বাড়িতে আসেন, এরকম যেসব মানুষ আছে তাদের উপরে কিন্তু টুকটাক তন্ত্র মন্ত্র কালা জাদু এইগুলো ক্ষতি করতে পারে, আপনাকে তন্ত্র দিয়েও ক্ষতি করতে পারে, এমনকি বান পর্যন্ত মারতে পারে। তাই সেই বিষয়টা একটু সতর্ক আপনাকে থাকতে হবে। যারা প্রবাসী ভাই বোনেরা আছে, যারা বিদেশে থাকছেন তুলা রাশির মানুষ, তাদের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস অ্যাপ্লিকেবল, অর্থাৎ আপনাকেও কিন্তু সেখানে কিন্তু আপনার ক্ষতি করবে।
সেটা আপনার কর্মস্থানে হতে পারে, আপনার মানে ওখানে তো আর পাড়া প্রতিবেশী হবে না, মানে আপনার চেনা পরিচিত লোকেরা হতে পারে যে আপনার উপরে আগে থেকে রেগে আছে। অর্থাৎ আপনার পরে রাগ বা ক্রোধবশত কিন্তু আপনাকে তন্ত্র মন্ত্র দিয়ে কোনোভাবে ক্ষতি করতে পারে বা কোনো কালা জাদু এই ধরনের কোনো কিছু কিন্তু জাদুটোনা করতে পারে, একটু খেয়াল রাখবেন এই জায়গাটায়। আর একটা কথা আমি একটু বলে দিই তুলা রাশির মানুষের, সেটা হচ্ছে তুলা রাশির মানুষের এই সময়টায় কিন্তু আপনার নিজের মনেও, এই সময় আপনার নিজের মনেও কিন্তু তন্ত্র মন্ত্র কালা জাদু এইগুলোর প্রতি অনেকটাই বিশ্বাস বাড়বে এবং তাতে কিন্তু আপনি সফল হবেন। যারা তুলা রাশির মানুষ জ্যোতিষ পেশায় আছেন অথবা ব্রাহ্মণ পেশা হিসেবে নিয়েছেন বা যারা ঠাকুরের কোনো পূজা পাঠ করেন, এই ধরনের যারা কোনো মন্দিরের পুরোহিত, তাদের কিন্তু সফলতা পাবেন, তাদের কিন্তু ভালো। অর্থাৎ যারা তন্ত্র মন্ত্র নিয়ে এক কথায় কাজ করেন, যারা জ্যোতিষ বিদ্যা নিয়ে কাজ করেন, যারা ঈশ্বরের ভাবনা নিয়ে কাজ করেন, তাদের কিন্তু এই মাসটা কিন্তু ভালো যাবে তুলা রাশির মানুষের, এইটুকু একটু বলতে পারি। এর পরের যে কথাটা আমি অবশ্যই বলবো সেটা হচ্ছে আপনার একাদশে জানবেন শনিদেবেরও কিন্তু পূর্ণ দৃষ্টি রয়েছে। আবার সেই একাদশ স্থানে শনিদেবের পূর্ণ দৃষ্টি অর্থাৎ শনিদেবের সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপরে, আবার বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও কিন্তু সিংহ রাশির উপরে বর্তমানে রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার একটা প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্টটা কি? অর্থাৎ দেখুন, তুলা রাশির শনিদেব খারাপ করবে না, কারণ আপনার চতুর্থপতি পঞ্চমপতি আপনার রাজ্যকারী গ্রহ, সেই ক্ষেত্রে শনিদেব কিন্তু আপনার খারাপ করবেন না। কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যেহেতু তার দৃষ্টিটা আপনার আছে আপনার আয়ের জায়গায়, সেই জন্য কিন্তু আপনার আয়টা কিন্তু ফ্লাকচুয়েটেড করতে পারে। আবার ওখানে বৃহস্পতির দৃষ্টিও কিন্তু আছে, তার পঞ্চম দৃষ্টি। তাই স্বাভাবিক কারণে আপনি বেরোজগারি থাকবেন না, অর্থাৎ আপনার কোনো ইনকাম নেই এটা কিন্তু হবে না। যদি আপনার মনে করুন ইনকাম যদি আপনি শূন্য হয়ে যান 2-4 দিনের জন্যে, তাহলে মন মরা হয়ে যাবেন না, হতাশ হয়ে পড়বেন না, সেই ইনকাম কিন্তু আপনার আবার হবে। মানে 4 দিনে যেটা হলো না, পরের দিনে দেখবেন সেটা পুষিয়ে দেবে, এটা কিন্তু হবে। আর জানুয়ারির প্রথম 2 সপ্তাহ পর থেকে সেই ইনকামটা অনেকটাই বাড়বে, যেটা আমি ভিডিওর একেবারে শুরুতেই বলেছি। আর একটা কথা একটু বলে দিই, তুলা রাশির ক্ষেত্রে এই সময় আপনার দ্বিতীয় পতি দ্বিতীয়ই আছে মঙ্গল এবং শুক্র, এবং আপনার রাশির অধিপতিও কিন্তু সেখানেই রয়েছে, মঙ্গল এবং শুক্র সেখানে রয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো এই সময়টাই কিন্তু আত্মীয় স্বজন, কুটুম্ব বা আপনার বাক চাতুর্য যতটা হোক সংযমী হয়ে বলা উচিত, কারণ এই কথা বলার মাধ্যমে আপনার শত্রু বাড়তে পারে, আবার বন্ধুও বাড়তে পারে। যেহেতু মঙ্গলের সাথে শুক্র বসে আছে আপনার দ্বিতীয়, যেখান থেকে আমরা আমাদের মুখের বিচারটাও করি, বিশেষ করে কথা বলা, তো সেই ক্ষেত্রে আপনি হয়তো এমন কিছু বলে ফেললেন যেটা কিন্তু খারাপ গেল, মানে খারাপ গেল বলতে আপনার উপরে সবাই চটে গেল, আপনার উপরে সবাই বিরক্তি প্রকাশ করলো, আপনাকে সবাই শত্রুতা মনে করলো। সেই জন্যে কেউ যদি কোনো ভুল করে, তুলারাশির মানুষরা আমি বলবো আপনারা কাউকে প্রকাশ্যে সেটা বলবেন না, দরকার হলে তাকে পাশে ডেকে বা অন্য একটা সময় সকলের মাঝে কারোর দোষ বা ভুলটা এখন বলতে যাবেন না, তাকে আলাদাভাবে ডেকে আপনি তাকে বলবেন। কারণ এই সময় কিন্তু আপনার আত্মীয় স্বজন বলুন, কর্মক্ষেত্র বলুন, কাছের বন্ধুবান্ধব বলুন, আপনার কথা বলার মাধ্যমে তাদের সাথে কিন্তু সম্পর্ক হানি হতে পারে, এবং হানি হতে পারে না, হানিটা হবে, অলরেডি হয়তো হয়েও গেছে। এবং এর পিছনে যদি আপনি একটু কারণ খোঁজ করতে যান, দেখবেন আপনি হয়তো রাগের মাথায় তাকে এমন কোনো খারাপ শব্দ বলেছেন, তারপর থেকে সে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। কিন্তু আপনিও হয়তো তাকে ভালোবাসেন, আপনিও মনে মনে ভীষণ কষ্ট পাচ্ছেন। আমি ওইটা থেকে আপনাকে বিরত হতে বলছি। তো কেউ যদি কোনো ভুল করে, দোষ করে, ত্রুটি করে, দরকার হলে সাথে সাথে তাকে বলবেন না, যখন তার মাথা ঠান্ডা হয়ে যাবে। কারণ দেখুন, মাথা গরম অবস্থায় বলে মানুষের কিছু হয় না, তখন আপনি যত বলবেন তখন আরও শত্রুতা বাড়বে, তখন সে আপনাকে বেশি করে ভুল বুঝবে। তাই অবশ্যই সে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি তাকে বলবেন। তুলারাশির মানুষরা এই সময় একটু বলে দিই, যদি আপনার তুলারাশি থাকে, আপনার সন্তান কিন্তু আপনার অবাধ্য হতে পারে। সন্তানের মাধ্যমে আপনি একটু কষ্ট পেতে পারেন। সন্তান আপনার অনুযায়ী চলবে না, আপনার অনুযায়ী চলবে না মানে কি, সে তার পছন্দ অনুযায়ী চলবে। হ্যাঁ, অর্থাৎ সন্তানকে আপনি একটা ভালো পরামর্শ দিচ্ছেন বা তুমি এই কাজটা করো, সেই সন্তান কিন্তু আপনার অ্যাডভাইস অনুযায়ী চলবেই না, সে তার নিজের পছন্দ অনুযায়ী চলবে বা তার বন্ধুরা যেটা বলছে সে কিন্তু সেটাই করবে। জানুয়ারি মাসে কিন্তু এটাও কিন্তু আপনার একটা সমস্যা, এখানেও কিন্তু আপনাকে বুদ্ধি করে ঠান্ডা মাথা ঠান্ডা রেখে কিন্তু কাজ করতে হবে, না হলে সন্তানের সাথেও কিন্তু আপনার একটা ঝগড়াঝাটি অশান্তির ব্যাপার কিন্তু তৈরি হবে, এটাও বলে দিই। তাই সন্তান যদি দেখেন আপনার অবাধ্য বা সন্তানের জন্যে আপনি হয়তো যদি দুঃখ বা কষ্ট এই ধরনের কোনো কিছু পান, সেই ক্ষেত্রে আমি বলবো এই জায়গাটা থেকে কিন্তু আপনি কিন্তু একটু নিজেকে বিরত রাখুন, তাহলে কিন্তু আপনি আরও অবশ্যই ভালো থাকতে পারবেন। এই ছিল আজকের আলোচনা তুলা রাশি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।